মাদার চোদ, তো টাইগার প্লেয়ার এটা খেলায়।
ও লে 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 লে, গালাগালি করিস কেন?
এই খানকির পোলা তো টাইগার প্লেয়ার এটা খেলায় মাদার।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে টাইগার
আচ্ছা ভাই।
ওদেরকে থামতে বলেন, ওদেরকে থামতে বলেন।
প্লেয়ার মাদার চোদ, এটা কইতে লইছে চোদানি পোলা।
क्या बोला तूने?
ঠিক নাই?
তুই কি খেলবি? তুই কি খেলবি?
আচ্ছা।
कुछ भी, कुछ भी।
এই আসতে মারেন নিয়ে হ্যাকার দেবো বাল।
Double kill.
থামলেন লাগবে না ভাই, থামলেন। ওই যে থামলেন দিতেছে, থামলেন লোন।
रुको जरा, सबर करो।
থাম্বনেলের কথা বলেছি, থাম্বনেল দিবে, থাম্বনেল দে, থাম্বনেল দে, দে দে, থাম্বনেল দে, বেশি করে দে।
বলার সুযোগ দাও। আমি ওই গ্রুপে গেছিলাম, ওরা তো কি বলে, বলে যে আবার বলে যে মুভমেন্ট নাই, মুভমেন্ট নাই, হেডশট মারে খালি যা মারে।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও। ও রিসের মাথা পাগল হয়ে গেছে বুঝলা, ও মায়ের খায় টাল হয়ে গেছে, মায়ের খায় টাল হয়ে গেছে।
আমি বলছি আমি প্যানেল ইউজ করি, তোমরা জানো না, তোমরা নর্মাল নর্মাল নিয়ে আসছো কে?
ডাক দাও, ডাক দাও, ডাক দাও।
আমার এই দুটা প্লেয়ারের কাছে দাঁড়িয়ে গেছি, আপনি প্লেয়ার আইতে পারবো না।
আমার কথাই বলে আপনার খারাপ লাগছে।
क्या बोला तूने?
তো গাইস, তোমরা অলরেডি ম্যাচে দেখে ফেলেছো, ফার্স্ট ঝলক দেখে ফেলেছো আমাকে গালিগালাজ করছে, কেন গালিগালাজ করছে, কি কারণে করছে, সে ম্যাচ হেরে গিয়েছে। 80 লেভেলের প্লেয়ার, 84 লেভেলের প্লেয়ার, 78 লেভেলের প্লেয়ার এবং PC player, PC versus PC. ও আমার বেস্ট পিসি প্লেয়ারকে চ্যালেঞ্জ দিয়েছে, ও প্রথমে একটা ম্যাচ খেলে হেরে গেছে, দেন ওর মাথা খারাপ হয়ে গেছে। আমি একটা থাম্বনেল চেয়েছি, আমি ইউটিউবে ভিডিও আপলোড দিব, থাম্বনেল নিয়ে ভাই ও মানে রিয়াক্ট করার দেখছো তোমরা অলরেডি। তো পুরো ম্যাচটা যদি না দেখো তাহলে রিয়াক্ট বুঝতে পারবে না। তো থাম্বনেল নিয়ে এত ঝগড়া করছে, তো পুরো ম্যাচটা দেখো কে জিতলো, কি হয়েছে, পুরো কাহিনীটা তোমরা দেখতে থাকো। আর দেখো আমরা কিভাবে তাদেরকে নাস্তানাবাদ করেছি। তো ভিডিওটি পুরো না টেনে পুরো দেখবা, তাহলে তোমরা পুরো ম্যাচটা ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, ওরা কিন্তু একটা হ্যাকার নিয়ে এসেছে, বাট তারপরেও আমাদের সাথে টিকতে পারে নাই, একদম জেনুইন গেম প্লে।
এই আসতে মারেন নিয়ে হ্যাকার দেবো বাল।
Double kill.
ধুর। থামলেন লাগবে না ভাই, থামলেন, থামলেন দিয়ে দেন।
আচ্ছা সমস্যা নাই, হ্যাকার নিয়ে আসছেন বুঝতে পারছি, সমস্যা নাই, খেলতে থাকে।
আপনি কি প্লেয়ার আছে, আপনি কি প্লেয়ার আনছেন এটা বুঝতে পারছেন মানে এটা আবার বুঝান কি প্লেয়ার আনছেন, কি আইডি কোড দেখছেন?
আর আচ্ছা, এত চেতছেন কি জন্য আপনি? আমি তো চেতি নাই ভাই, আপনি চেতছেন কি জন্য?
ভাই আপনার কথায় আমার মাইন্ডটা খারাপ করে দিছে, ঠিক আছে?
মানে কিসের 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 আমার ব্যাপার কি খারাপ পাইছেন আপনি?
আপনার কথায়, আপনার ব্যবহারে, আপনার ব্যবহারে, আপনার কথায়, ঠিক আছে?
আমি কি বলছি, আমি কি বলছি আপনাকে সেটা বলেন, মানে কি?
ওটাই তো আপনার কথায়, আপনার কথায় আপনি বড় মাপের প্লেয়ার কইলেন না, ওইটা কইলাম না যে ভাই পিসি প্লেয়ার ঢুকাইলে ঠিক আছে, আপনার এই পিসি প্লেয়ারে খানা পাইবো না।
তো সেটা তো বলবেন, আমি কি বলছি? এই তো ভাই কথা কম কন, আমি বলি কথা শুনুন। আপনারা রুম
ওটাই কইলাম যে আপনার এই
First
create করছেন,
পিসি প্লেয়ার খানা পাইবো না, পিসি প্লেয়ার
blood.
আপনারা রুম ক্রিয়েট করছেন, আপনারা কানার মতো প্লে করছেন, আর আমাকে কন, হ্যাঁ আমাকে কন আপনারা, হ্যাঁ মায়ের খায় মরে গেছেন।
ঢুকাইলে। আপনি নিজে খেলেন নাই, ঠিক আছে? আপনি নিজে খেলেন নাই, আপনি একটা কথা বুঝেন না, আপনি নিজে খেলেন নাই, আপনি নিজে খেলেন নাই, আপনি বুঝেন?
আমার এগুলা তো নর্মাল প্লেয়ার, শোনেন শোনেন, এগুলা নর্মাল প্লেয়ার বুঝলেন, এগুলা এর থেকেও বড় মাপের প্লেয়ার আছে।
আপনি মানুষের দিয়ে খেলায় আপনি বড় কথা কন। কোন দিন নর্মাল প্লেয়ার?
যদি সিরিয়াস মোডে থাকেন তাহলে একদিন বা দুই দিন পরে আমি আপনাকে জানাবো নি, দেন আপনার যত বড় প্লেয়ার আছে নিয়ে আসবেন।
আচ্ছা কি মানে কি প্লেয়ারের কথা কইতেছেন এটা কোন তো?
আপনাকে আমি চ্যালেঞ্জ দিলাম। না না না, আপনাকে আমি বললাম আপনি যত বড় প্লেয়ার আছে নিয়ে আসবেন, সমস্যা নেই। এগুলো তো
আরে ভাই ওই আমার এই দুটা প্লেয়ারের কাছে দাঁড়িয়ে গেছি, আপনি প্লেয়ার আইতে পারবো না, বড় প্লেয়ার তো দূরের কথা।
আমার কথাই বলে আপনার খারাপ লাগছে। আমি আপনাকে কি বলছি করার নাই।
প্লেয়ার লইছেন যে দুমদা পিসি প্লেয়ার খেলার লেগে, আবার বলতেছেন যে থামলাইন নিবেন, ঠিক আছে? আপনি ওই প্লেয়ার স্ক্রিনশট
তাই থাম্বনেল তো নিবই, উমা, থাম্বনেল নিবো না? তা আপনাকে আপনি থাম্বনেল নিবো না?
আপনি থামলেন দিতেছি, থামলেন নেন, ওই যে থামলেন নেন, ওই যে লোল দিতেছে ম্যাচে, এই যে ইয়াতে ওটি থামলেন নিয়ে নেন।
হ্যাঁ, না না, সবই হবে, সবই হবে, টেনশন নাই, দিতে থাকেন আপনারা, দেন না কেন, আমি নিষেধ করছি না তো, দিতে থাকেন। এটাও আপলোড দিব, ওটাও আপলোড দিব, দুটো আপলোড দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা কি? ম্যাচ তো হতেই থাকবে ভাই, ম্যাচ হতেই থাকবে।
হুম হুম, ঠিক আছে।
এই যে ভাই আমাদের প্লেয়ারও আছে ভাই, সমস্যা নাই। কি মনে করেন আপনার প্লেয়ারকে?
ওই তো
কিন্তু আমাদের প্লেয়ার রিমোট দেয় না, বুঝলেন? আমাদের প্লেয়ার ভদ্র,
ঠিক আছে, ভদ্র তো দেখা গেছে, ঠিক আছে, দেখেন না।
আমাদের প্লেয়ার ভদ্র ভাই। একা আপনার প্লেয়াররা মারতে পারে না, আমাদের প্লেয়াররাও মারে। এ শোনেন, একটা যদি সেরম মোডে থাকেন, আপনার যত প্লেয়ার পারেন নিয়ে আসেন।
ইমোট দেওয়ার যোগ্যতা থাকতে হয়, ঠিক আছে? ইমোট দেওয়ার যোগ্যতা থাকতে হয়।
আপনি সিরিয়াস মোডে যদি খেলতে চান, এমন প্লেয়ার নিয়ে আসবো আপনি এক রাউন্ডও জিততে পারবেন না,
আপনি মোবাইল আইতেন, ঠিক আছে, আপনি মোবাইল আইতেন, তাহলে আপনারও দেখা দিতাম। আপনি কি প্লেয়ার লইবেন ওরা দিয়ে ওরা ওরা ভাই কইলাম কি ভাই, আপনি এই দুই প্লেয়ারের লগে আপনি যেই প্লেয়ারের লয়ান গা লয়ান গা,
আপনি এক রাউন্ডও জিততে পারবেন না। আপনাকে আমি বলি, আপনাকে আমি এক রাউন্ডও জিততে দেবো না, এরকম প্লেয়ার আমার কাছে আছে। খেলবেন?
আপনি ওরকম প্লেয়ার পয়দা করতে পারবেন না এখনো, আপনি পয়দা করতে হইব, ঠিক আছে?
খেলবেন? খেলবেন? আপনি
क्या बोला तूने?
আপনি খেলবেন নাকি তাই কন, আপনি খেলবেন নাকি তাই কন?
আপনার আবার জন্ম আইতে হইব। ওটাই তো কইলাম, আপনি ওরকম প্লেয়ার পয়দা হয়ে আইতে হইব আবার।
আপনি খেলবেন নাকি ওই ম্যাচ তাই কন? এগুলা তো আমার এটা।
ওটাই তো কইলাম, আপনি ওই প্লেয়ার পয়দা হয়ে আইতে হইব, খেলবো না কি জন্য?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ম্যাচটা অ্যারেঞ্জ করে ওদেরকে আমি একটু নক দিয়ে ওদের সাথে কথা বলে নিই, দেন আমি আপনাকে জানাচ্ছি।
হুম, নিয়ে আসেন, নিয়ে আসেন, প্যানেল ইউজার মিউজার যা আছে নিয়ে আসেন, সমস্যা নেই।
ওকে আচ্ছা, সমস্যা না না, আমরা প্যানেল ইউজারদের নিয়ে আসি না ভাই, এটা নর্মাল বিষয়। আমরা প্যানেল প্যানেল
ঠিক আছে, আপনি মোবাইল প্লেয়ার মাঝখানে পিসি প্লেয়ার ঢুকা দিয়ে চুপচাপ করে আবার বড় গলায় কইতাছেন ভাই ওই প্লেয়ারটা ডাক দেন, ঠিক আছে, এমন ভাবে ইনসাল্ট করে বলতেছেন, আপনি তো অবশ্যই মাইন্ডে লাগবে।
আমি আমি না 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 না, এটা আপনি মাইন্ডে নিচ্ছেন, মাইন্ড আমি কিছু করতে পারবো না।
আপনি আপনার প্লেয়ারে এখন এখন আপনার প্লেয়ার যত বড় প্লেয়ার হোক এখন বলেন যে চ্যালেঞ্জ।
আপনি স্বীকার করছেন না কেন রে ভাই? আপনি স্বীকারটা করছেন কেন? আমি তো আপনার প্লেয়ার রুম বানাইছে তো স্টার্ট দিচ্ছে আপনার প্লেয়ার, এক্ষেত্রে আমাদের কোনো হাত
First blood.
আমি তো কইলাম কি, ঠিক আছে, আপনার ওই প্লেয়ারে শুনেন শুনেন, প্লেয়ার ঢুকাইছেন না।
নাই। তারপরও আপনি আমাকে ব্লেম দিচ্ছেন কেন? আপনি আমাকে ব্লেম করলেন,
আরে ভাই কথা বুঝেন না কি লেগা, আপনি কথা বুঝেন না কি লেগা?
আমি
नहीं।
কি বুঝবো?
আপনি দুটা পিসি প্লেয়ার
আমি খেলাতেছি আমার প্লেয়ার দিয়ে। এখন আপনার ভালো লাগলে পিসি প্লেয়ারের সাথে খেলবেন, নাহলে খেলবেন না। বাট আপনারা রুম দিয়ে না দেখে আমাকে দোষ দিচ্ছেন।
ভাই, 2 ভার্সেস 2 ভাই, আপনার নিজের যোগ্যতা নাই খেলার, কাস্টম খেলার, আপনি প্লেয়ার প্লেয়ার কইতাছেন মিয়া, কি ভাই,
আচ্ছা, আমার যোগ্যতা নাই মানলাম, আমার যোগ্যতা নাই
कुछ भी, कुछ भी।
মানলাম, আমার যোগ্যতা নাই মানলাম। আপনি আমার প্লেয়ারকে হারান, আপনি আমার প্লেয়ারকে হারান, আপনি আমার প্লেয়ারকে হারান, আপনি আমার প্লেয়ারকে হারান।
কি ভাই, আপনি আপনি নিজের চ্যানেলে ভিডিও আপনি দিবেন, আপনি না না, নিজের চ্যানেলে ভিডিও আপনি দিবেন, আরেকজনের ভিডিও দেয়া, তারপর আরেকজনের ভিডিও থামলাম দিয়া নাকি?
আমার চ্যানেলে আমি আমার চ্যানেলে আমি যার বালের খুশি তার ছবি দিই, যার বালের খুশি তার ভিডিও দিই আমার চ্যানেলে। এটা আমার বিষয়,
ওটাই তো ভাই, ওটাই ওটাই ওটাই।
হ্যাঁ, এটা আমার বিষয়। আমার চ্যানেল নিয়ে আমি খেলবো, আমার চ্যানেলে আমি এখন ন্যাংটা ভিডিও দিতে পারি।
Double kill.
এটা তো আপনার বলার অধিকার নাই।
হুম হুম ভাই, ওরে আপনি যদি ওই কথাটা না বলতেন, ওরকম করে কথা না বলতেন, আপনার লোক এইসব বলার দরকারই ছিল না, বুঝছেন?
এটা তো যোগ্যতার কথা যখন তুললেন, আরে ভাই, যোগ্যতার কথা বললেন, আপনি নিজেই প্রমাণ করে দিয়েছেন কে কোন যোগ্যতার লেভেলে কথা বলে। আমাকে একটু সময় দিতে হবে।
না না, আমি আপনার নর্মালি একটা কথা কই শুনেন, আমি কাস্টমার হারার পরে, আরে ভাই আপনি আমার কথা শুনেন।
এরা খেলবে না, আমি এরা খেলবো না। তখন থাম্বেল কাক বলে ওটাকে বোঝাই দেবো নি ভাই। আমি সিরিয়াস, শুনেন, সিরিয়াস যদি মোডে যেতে চান তাহলে কথা বলবেন, আর যদি এমনি যদি আজাইরা আমাকে যদি হেনস্থা করতে চান তাহলে চুপ থাকেন, কারণ আমি ওইদিকে যেতে চাই না।
ভাই আপনি তো থামবেন নিতে পারেন, নিয়ে নিয়ে লন।
আপনি গেস্ট মানুষ, আপনাকে সম্মান করি।
ভাই আপনি শুনেন ভাই, আপনি হেনস্থ করার ইয়াতেই নাই, ঠিক আছে?
আমি খেলতে পারি না পারি, আমার স্কোয়াডকে হারান, আমার স্কোয়াডকে হারান। এটা তো নর্মাল প্লেয়ার ভাই, এটা তো নর্মাল প্লেয়ার।
হ্যাঁ
আমি আবার বলছি, এটা তো নর্মাল প্লেয়ার।
ভাই, আপনি তো নর্মালের চেয়ে তো খারাপ, ওয়ান কেজির প্লেয়ার আপনি, বুঝছেন নাই ভাই?
ভিপিএন লাগাই খেলতেছে, 167 নেট, তারপরে ও খেলা দেখতে পাচ্ছে না।
হিসাব তো বুঝতে আপনার।
ও তো পিওর নেট থাকলে মনে করেন তখন আগুন তুলে দিত খেলার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে মনে করেন যে ঘুমাইতেন জায়গা লইছি, বুঝেন নাই?
<laughs> হাসির কথা বলেন ভাই, হাসির কথা বলেন।
First blood.
ঘুমাইতেন না লইছি, আমি তো আমার বাতিজারে লই নাই, মোবাইল প্লেয়ার লই এটা মানে দেখতেন না, কানতে না কেমনে মোবাইল পরে প্যানেল যাতেছে মোবাইল আপনি আমার প্লেয়ারে ভয় দেখান মিয়া।
হ্যাঁ রে ভাই, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, সমস্যা নাই। 4 vs 4 নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, নিয়ে আসেন। আমি না না না, আপনি তো অনেক বড় মাপের প্লেয়ার, আপনাকে ভয় দেখানো কার সাধ্য আছে ভাই?
আপনার ওই প্লেয়ারের জন্ম হয় কি বুঝছেন, এই প্লেয়ার আবার কি মিয়া? আপনি তো শুক্র শুক্র 8 গেম ডাউনলোড দিচ্ছেন, আপনি কি বুঝবেন?
আপনাকে ভয় দেখানো কার সাধ্য আছে? হ্যাঁ, আপনাকে আমি কি বলবো ভাই, আপনি তো মাইন্ড পয়েন্ট মাইন্ড টাইম করে, এই যে দেখেন আমাদের প্লেয়ার কিন্তু এরকম অভদ্র না, বুঝছেন? সিরিয়াস মোডে যদি চলে যান তাহলে তো সমস্যা ভাই।
হুম
রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন,
ওই যে ভাই আপনি গ্রুপে গেছি, না না, হারার পরে আমি আপনার গ্রুপে গেছি, আপনি কিভাবে কতগুলো বলছেন, আপনি দুইটা প্লেয়ার রাখছিল, বুঝেন নাই? আইছেন না ভাই, এখন সিএস এর অসংখ্য টুর্নামেন্ট প্লেয়ার আমার ফ্রেন্ড আছে, বুঝছেন?
রেগে গেলেন তো হেরে গেলেন। আরে ভাই, আপনার কথা শোনার টাইম আমার নাই, বুঝলেন? 4 vs 4 একটা ম্যাচ আমি অ্যারেঞ্জ করছি, আপনাকে আমি 4 vs 4 arrange করছি, আপনার প্লেয়ার নিয়ে আসেন।
আপনি আপনি শোনেন, আপনি এইসব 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 বললে লাভ নাই। আপনার থামলেন দিতেছে, আপনি থামলেন লন,
থাম্বনেল তো দিবই, থাম্বনেল সব ম্যাচে দিব, সমস্যা নেই।
থামলেন লন, থামলেন লন, থামলেন লন ভাই,
থাম্বনেল সব ম্যাচে দিব, টেনশন নেই। হ্যাঁ, থাম্বনেল তো দিব, কি বলে, থাম্বনেল সব ম্যাচে দিব। আল্লাহ কয় কি?
ওটাই তো বললাম, থামলেন লন, থামলেন লন, ওই যে থামলেন লন ভাই, ওই যে দিতেছে থামলেন,
হ্যাঁ, থাম্বনেল। এই রে, মানুষ যে এরকম হতে পারে ভাই ভাবি নাই। আপনাকে দেখে হাসি হাসি
First blood.
থামলেন দিতেছে, ওই যে দিতেছে
পাচ্ছে আমার, কঠিন হাসি পাচ্ছে ভাই।
Double kill.
ওই যে থামলেন দিতেছে, থামলেন লন।
হ্যাঁ দিবে তো ভাই, থাম্বনেল তো দিবেই, সমস্যা কি? ও দিক, আমার কি?
ওটাই তো, ওটাই তো।
হায় রে আল্লাহ।
रुको जरा, सबर करो।
আপনি বলেন আমি কি বলছি?
আপনার সমস্যা নাই, আপনি মনে করা লাগবো না, ঠিক আছে? আপনি খেলেন, থামলেন দেওয়া জানবেন।
থাম্বনেল ভাই সব ম্যাচে দিব, আগেরটাতে দিব, এটাতেও দিব, দুইটাই দিব, সমস্যা নেই। বাট হ্যাঁ, 4 প্লেয়ার আরো আছে, সমস্যা নেই, চান খেলা হবে, সমস্যা নেই।
হ্যাঁ।
প্লেয়ার অ্যারেঞ্জ করেন 4 vs 4-এ, আপনাকে এক রাউন্ড আমি জিততে দেবো না
আরে মিয়া, আমার এনএস করা লাগবে না, আপনি পয়দা করেন যা,
ভাই রে ভাই। আপনি শুনেন, ছোট মানুষদের মতো কথা বললে হাসি পায়, বুঝলেন? আমরা না, আমরা ওরকম না, আমরা ওরকম না, বুঝলেন?
আপনি মজা করেন প্লেয়ার ধরে
আমরা ওরকম না। এই যে আমাদের প্লেয়ার যদি খেপে যায় না, প্রত্যেকটা ম্যাচে মায়ের একদম কান্দা দেওয়ার মতো করে দেয়, বাট আমরা নর্মাল ভাবে খেলি, আমরা নর্মাল ভাবে খেলি ভাই, আমরা ওরকম না ভাই।
ভাই। আল্লাহ ভাই, ও ভাই অস্থির ভাই, আপনারা ভালোভাবেই খেলেন, ঠিক আছে।
ও ভাই থাম্বনেল তো দিবই ভাই। আই রে আল্লাহ, কি গান ভাই।
হারান হারান হারা থামলেন দিয়া তারপর খেলেন।
হ্যাঁ এই তো ভাই, শোনেন শোনেন, আমি এখন পর্যন্ত ওরকম ভাবে কিছু মনেই করি না, যেটা বলছেন বলছেন, আমি ওরকম কিছু মনে করি না।
আপনি মনে করবেন কেমনে ভাই, এই যে বললাম না আমার মাইন্ডে লাগছে কি লেগে, আপনি তো ওই লেভেলই নাই।
একটা কথা শুনে আপনার উপর আমার রাগ, মানে এত খারাপ লাগছে, সেটা হচ্ছে আপনারা, আমি আমার চ্যানেলে থাম্বনেল দিব আপনাকে বলতে পারি, বাট আপনি যেভাবে রিয়াক্ট করলেন না, দেখে আমি হয়তো মানে অবাক হয়ে গেলাম, স্ট্রেঞ্জ, মানে কি ভাই পিসি প্লেয়ার ঢুকাইছি,
লেভেল ছাড়া মানুষ যদি এক হোঁচা দিয়ে কথা কয় তো অবশ্যই মাইন্ডে লাগবে, অবশ্যই মাইন্ডে লাগবে। ওটাই তো, আমি আমার প্লেয়ার বেড়াইতাম, ঠিক আছে, আপনি স্ক্রিনশট দিবেন থাম্বনেল দেওয়ার জন্য, আপনি আমার অন্য করে কইতাছেন।
আপনি আপনি ওয়াশরুমে যাবেন, কই যাবেন সেটা আপনার বিষয়, বাট আপনি যদি না দিকে থাকেন তাহলে আমি কিভাবে বলবো যে হচ্ছে ভাই অমুক তমুক।
ওটাই তো বললাম, আমি আমার প্লেয়ার এগুলো দিতেন লাস্ট মে জিতছেন, আপনার তো ওটা কোনো কথা ছিল না।
হ্যাঁ রে ভাই, শোনেন, আপনি আপনার প্লেয়ারকে কিছু না বলে আপনি আমাকে বলতে আসছেন, হ্যাঁ, আর আমি আপনার কথা শুনবো?
আরে আমার ভাই কোনো কথা শোনেন আপনার, না না, আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন।
আমাকে পাগলা কুত্তায় কামড়াইছে যে আপনার কথা শুনবো। আপনার প্লেয়ার ম্যাচ স্টার্ট দিচ্ছে, কাস্টম ক্রিয়েট করছে, আর আমাকে এসে কথা বলছেন মিয়া।
আপনার, আরে মিয়া আপনি তো বেশি বুঝেন মিয়া,
হ্যাঁ, ফাউল কথা কন কি আপনি? আপনার প্লেয়ার কাস্টম স্টার্ট দিচ্ছে, আপনার প্লেয়ারে বলবেন যে তুই স্টার্ট দিলি কে, তুই স্টার্ট দিলি কে, এই কথা বলবেন।
আপনি তো বেশি বুঝেন, বুঝছেন, আপনি তো বেশি বুঝেন। আমি আপনার কই, আমি নর্মালি একটা শুরুতে কই ঘটনা কি করছে আমি বলি।
আমার প্লেয়ার কি করছে না করছে আমাকে সে বারবার এই কথা বলতেছেন যে হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান। আমি কেন কথা শুনতে যাব?
ব্যবহার তো আপনি মিয়া, আপনি তো ইনসার্ট করে কথা কইছেন, আপনি তো ইনসার্ট করে কথা কইছেন।
আমি কেন কথা শুনতে যাব? আপনি খেলছেন কি জন্যে? হ্যাঁ, আমি কিভাবে ইনসার্ট করে কথা বলছি? আমি থাম্বনেল দিব, থাম্বনেল লিখবেন আমার, আমি থাম্বনেল দিব না? আর এই দিতে ম্যাচে আমি থাম্বনেল দিব না? আশ্চর্য কথাবার্তা।
হ্যাঁ ওটাই তো, আমি কি বলছি, আমি কি বলছি,
আপনি মনে রাখবেন কি জন্য? আপনি মনে রাখবেন কি জন্য? আপনি খেলতে আসেন কি জন্য তাহলে? আপনি খেলতে আসেন তো আমি সেটাই বলছি, আপনার প্লেয়ার নিয়ে আসবেন, আপনার প্লেয়ার নিয়ে হারাবেন, দেন বলবেন যে ভাই এই যে এবার দুইটা ভিডিও আপলোড দিবেন, হয়ে গেল, সিম্পল কথা।
আমি কি বলছি আপনার, আমি আপনার কি বলছি, আমি আপনার কি বলছি, আপনি আমার গ্রুপে কিছু করে কি বলছেন যে আপনি প্লেয়ার নিয়ে আসেন, থামলেন দিবেন, স্ক্রিনশট দিতে হবে, থামলেন নিতে হবে।
এখন আপনি সেটাকে কমপ্লিট করে করেছেন জন্য। হ্যাঁ দেন এই যে দিচ্ছে তো, আমার প্লেয়ার তো দিচ্ছে, আপনার কথা বন্ধ হয়ে যাচ্ছে কি জন্যে?
কে আমার কথা বন্ধ হইব কি লেগে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে রিচ ড্যাডি, তো ওনারা মার খেয়ে বুঝলেন মানে খুব চেঁচা গেছে, আমি থাম্বনেলের কথা বলতে চেতে গেছে।
আমি আপনি হারা দেখেন না রে ভাই।
তো তিনি পরবর্তীতে পিসি প্লেয়ার নিয়ে আসে দুইটা, তো তাদের সাথে খেলা হচ্ছে আমার এখন, দেখতে পাচ্ছ 4 vs 4 already হয়ে গেছে, বাট জানি না উনি এত হাইপার হয়ে গেছেন কেন, তো জানি না হাইপার হতেই পারে, বাস তিনি অনেক বড় লেভেলের প্লেয়ার, হ্যাঁ, তো বড় লেভেলের প্লেয়ার নিয়ে আসছে, পিসি প্লেয়ার নিয়ে আসছে, দেখা যাক এখন কি হয়।
হ্যাঁ ও অস্থির ভাই, এই লেভেলে ইয়া করেন।
তবে হ্যাঁ, আমাদের চ্যানেলে অলওয়েজ বড় ভাইরা মানে যে আসবে সেই গেস্ট হিসেবে থাকবে, সমস্যা থাকবে না। আর এই যে থাকেই সবাই, সবাই থাম্বনেল দিবে, থাম্বনেল দে, থাম্বনেল দে, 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 থাম্বনেল দে, বেশি করে দে। তিনি অনেক হাইপার হয়ে গেছে, থাম্বনেলের কথা বলতেছি, তিনি অনেক হাইপার হয়ে গেছে। তোমরা অনেকক্ষণ কথা শুনলে, তো ম্যাচটা কেমন লাগছে অবশ্যই বলতে ভুলবে না।
হ্যাঁ গাইস, হ্যালো, বললো তোমরা বললো যে নিজে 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 নিজের যোগ্যতা নাই, ঠিক আছে, অন্য যোগ্যতা না চেয়ে কোনো,
আর মজা পাইছি, হাততালি দিচ্ছি, শুনতে পাচ্ছেন? বল গাইস কেমন লাগছে বলতে ভুলবে না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ নিজের যোগ্যতা নাই অন্য যোগ্যতা না চেয়ে, এই আর কি।
রে আল্লাহ, নিজে তো হারছেই, নিজে হেরে আবার আমাকে টানতেছে।
লজ্জা থাকা দরকার, লজ্জা থাকা দরকার।
আমি তো বলছি আমি খেলতে পারি না, বাট আমার স্কোয়াড যদি হারে আমি হেরে গেছি, আমার স্কোয়াড জিতলে আমি জিতে গেছি। Leader always control a match and a whole world and a whole nation and a whole squad.
Yes.
So never gonna find and such a lovely match. But he is gonna mad, he is gonna mad,
First blood.
hmm.
and I also think. মার তো খায়া মুইতি ভরিল, মার তো খায়া মুইতি ভরিল, একটা মুইতি ভরিছে, আরেকটা মুইতি ভরবে।
First blood.
এই তো খাইলো খাইলো। গাইস বলতে ভুলবে না, মানে যাক একটু ফান টাইপের করতেছি, মজা পেলাম। অঙ্কর নিয়ে এসেছে আমাদের মাঝে। ম্যাচগুলো কিন্তু অনেক ভালো লেগেছে। ওই ম্যাচটা দেখে আমি কিন্তু খুবই ইমপ্রেসড হয়ে যাক, বিষয় না। অ্যাজ এ যদি কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। যাই হোক, আমাদের ম্যাচে কিন্তু ভিডিও অলরেডি চলছে, চলতে থাকবে, ম্যাচতেই থাকবে। রিয়েল ড্যাডির প্লেয়ার সাথে কেউ ভার্সেস করতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ম্যাচ কিন্তু অনেক হাই ভোল্টেজ, আমার ঘুম ছুটে গেছে ভাই। যাক, গেস্ট অলওয়েজ গেস্ট, আমাদের ম্যাচে কিন্তু তারা গেস্ট হিসেবে আসছে। ওকে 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 ওকে, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। ফাইট করতে করতে আমার প্লেয়ার অনেক ডাউন হয়ে গেছে, বাট উনিও ডাউন হয়ে যেতেন, একটা টুকা মারলেই মরে যেত। দুজনই সেম পজিশনে ড্যামেজ, বাট ওনার বেস্টের অবস্থা অনেক খারাপ, তাই না? ম্যাচ কিন্তু অনেক ভালো লেভেলের ম্যাচ হয়েছে, দেখতে খুবই ইন্টারেস্টিং লাগছে। বাট যাই হোক, রেস ড্যাডি কিন্তু খেপে গেছে আমার পরে, কারণ আমি থাম্বনেলের কথা বলেছি। থাম্বনেল দিবে, থাম্বনেল দে, থাম্বনেল দে, দে দে, থাম্বনেল দে, বেশি করে দে। মাথা মতে গরম করে দেয়, কথা কয় মানুষ বোঝে না কেন জানি না। আমি হতে পারি কমা, হতে পারি দরিদ্র, বাট আমার মনটাকে অনেকে ভালোবেসে সবাই আমাকে, আমার চ্যানেলকে 600 পরিবার ফিল আপ করতে সাহায্য করছে। তার একটা সাবস্ক্রাইবার আমার কোনো যায় আসবে না, বাট আল্লাহর রহমতে একটা যাবে 10টা আসবে, এটা হচ্ছে সবার পরে ভালোবাসা। বাট রিচ ড্যাডিকে আমি এটা বোঝাতে পারলাম না, রিচ ড্যাডি অযথা আমাকে ব্লেম দিয়ে যাচ্ছে। দিতেই পারে, সে দিতেই পারে, কারণ তিনি মার খেয়েছেন, পিসি প্লেয়ার ঢুকিয়েছে ম্যাচে। তো যাই হোক, এটা ও shit. Wow, nice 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 nice.
First blood.
Oh, tiger is dead. 1 versus 1 last ম্যাচে কি হবে আমি জানি না। 1 vs 1 হয়তো এই রাউন্ডে কিছু একটা হতে পারে, বাট উপরে ওঠার চেষ্টা করতেছে, উপরে ওঠার চেষ্টা করতেছে, কিন্তু পারে নাই। যাক, আমাদের টাইগার 333 কি পারবে?
ও অলরেডি উপরে ঢুকে গেছে, অলরেডি ঢুকে গেছে, দেখছো অলরেডি ঢুকে গেছে। ইস রে, ম্যাচটা কিন্তু জিততে হবে, জামানদের জিততে হবে, জামান ভাইদের, নাহলে কিন্তু টক্কর জমবে না, টক্কর জমবে না গাইস, টক্কর জমবে না। জামান কিন্তু এলিমিনেট হবে মেবি, নাকি না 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 এলিমিনেট হবে না, ও অলরেডি ভিতরে ঢুকে গেছে। দেখা যাক 1 vs 1 কে জিতবে আমি জানি না, কে জিতবে আমি জানি না, বাট যেই জিতুক গেস্ট অলওয়েজ গেস্ট। গাইস আমাদের ম্যাচে জেতার দরকার নাই, বাট থাম্বনেল অলরেডি হয়ে গেছে, থাম্বনেল হয়ে গেছে আমার, থাম্বনেল হয়ে গেছে, যাই বলো যাই বলো। ওকে থাম্বনেল হয়ে গেছে আমার, কিন্তু 1 vs 1 কিন্তু অস্থির লেভেলের প্লেয়ার এখন অ্যালাইভ। এখন একটাই ভরসা, কেমনে শেষ করে দিবে ম্যাচটা, কেমনে শেষ করে দেবে ভাই। একটা শট, জাস্ট একটা শট, একটা শট, একটা shot, only one shot guys, one shot. Okay okay, দে ভরে দে দে, আয় এবার আয়, রিচ ড্যাডি কই তুই আয়, কথা কয় এবার, এইবার লাইনে আয়, তোকে এবার লাইনে লিবে এদিকে আয়। কইছিস না তোর প্রত্যেক
শোনো, আমি তোমাকে বলি ভাই, সরি ভাই, ভাই ভাই শুনেন, এই থামেন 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 থামেন, আমি
আপনি ডিসকর্ডে আসেন তাহলে, আমার ডিসকর্ডে আসেন।
সাইদ তোমার মাইকটা একটু ঠিক করো, সাইদ তোমার মাইকটা
একটা কথা বলি ভাই, আমি
আমার কাছে ভাই ওগুলা, ভাই আমার
জোরে করো, রেকর্ডিং হচ্ছে, তোমার মাইকটা
এ
কাছে ওগুলা, আমার কাছে ওগুলা
জোরে দাও।
কথা বলার সুযোগ দাও, কথা কথা এ জামান ভাই
আছে ভাই, বুঝছেন? আমার কাছে ওগুলা প্যানেল আছে, আমি আমি ভাই লাগাই না এগুলা।
ভাই প্যানেল ইউজ করি না ভাই, আমরা কেউ প্যানেল ইউজ করি না, যদি আল্লাহ বিশ্বাস করে
শুনেন শুনেন, আমি এ
না ভাই এগুলা,
থাকেন আমরা কেউ প্যানেল ইউজ করি না। এটা প্যানেল ইউজ শুনেন,
না ভাই, আচ্ছা
আচ্ছা শোনো, আমি
প্যানেল ইউজ তো জানেনই, প্যানেল ইউজ করলে অবশ্যই body shot, always body shot লাগবে না, প্যানেল ইউজ করলে এটা
ঠিক ঠিক আছে ভাই, আপনারা share player হয়েছেন, ঠিক আছে। না ওনার
ভাই,
প্যানেল ইউজ না।
তো বডি শটই লাগে না, ওনার একটা বডি শট লাগছে, আপনি
হ্যাঁ
আমি
জিগান।
রায়হান ভাই,
উনি এমন লেভেলের হেডশট মারছে উনি, আমি গ্লোয়ালের
আচ্ছা,
এই রায়হান ভাই, এই রায়হান ভাই, আপনি কি বোকাচন্দ?
কাভারে উনি হেডশট মেরাতে ভাই এটা।
আপনি বুঝেন না ওর হাত পা লড়ে না, ঠিক আছে? ওই যে ফায়ার মারে, ঠিক আছে, হেডশট লাগে, ভালো কথা।
না ওনার তো আমি ওইটাই তো দেখলাম যে ওনার তো মুভমেন্ট তো আহামরি না, মুভমেন্ট নাই, উনি ধাপার ধাপ ধাপার ধাপ হেডশট
মনে করেন আপনি একটা জিনিস চিন্তা করেন, ঠিক আছে, ওই নিজে খেলে না, ওরে দিয়ে খেলায়, ওর লেভেল হলো 59, 59 লেভেল তো
এই
মারতেছে।
4 মাসে বানান যায়, ঠিক আছে? ও আবার বড় বড় কথা কয়।
আচ্ছা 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 শোনা শোনা কথা বলি, তোমার মতো বোকা প্লেয়ার এই কথাটা বলবে বুঝলা। তুমি যে তুমি তুমি সকালবেলা হলে সকালবেলা হলে
আবে হন, আবে হন, আবে হন, তুই যেমকা জন্ম নিছস, তুই যেমকা জন্ম নিছস সেমকা মোবাইল আতাই হালার পুত।
আর ভাই শুনেন, শুনেন শুনেন ভাই,
সকালবেলা হলে তোকে কিছু কথা বলতাম বুঝলি, কালকে ভিডিওটা দেখে নিস।
ভাই এরকম বাজে কথা বলছেন, একটা ম্যাচই তো খেলছি নাকি, এরা তো আহামরি কিছু না।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমি থাম্বনেল চাইছি।
এত এইটা এরা নিয়ে এত ইয়ে করার কোনো ইয়ে
জামান ভাই, ও যখন ও যে আপনাদের
না না, এই
আছে?
লেফটে এসে ওই
আচ্ছা টাইগার, আচ্ছা তো তুমি যেমকা আসিলা, ঠিক আছে, সুমকা আমি গ্রুপে আইছি, ওই কি কইছি এটা কত তুমি
আমি বলছি থাম্বনেল নিব, এই থাম্বনেল নিয়ে তো ও
কি কইছে?
দাও।
চেতা গেছে, ও চেতা গেছে কেন?
আচ্ছা ঠিক আছে।
ও কি বলছে যে তোমার ভাই তোমার ওই প্লেয়ারটা কই, ওই প্লেয়ার আমি ওই প্লেয়ারটা কই, ওই প্লেয়ারটা নিয়ে আসো, আমি থামলেন নিব।
তো নিবই তো আমি দিব না।
ওই গেছে কি লেগা, ওই তোর বাপে গেছে কি লেগা, ওই চুদানি বলা তোর বাপে গেছে কি লেগা,
জামান ভাইকে আমি মাত্র বললাম, জামান ভাইকে মাত্র বললাম যে ভাই আপনি যদি আমি ছবি নিই আপনি কি রাগ করবেন? জামান ভাই বলছেন না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি আপনি
এই চোদানি বলা তোর
জামান ভাই কথা
এটা
বাপে গেছে কি
বলছে,
কোন।
লেগা,
চোদানের পোলা কেটা সেটা তুই নিজেই দেখে আয়, কারণ
আচ্ছা ভাই, M2 ভাই, M2 ভাই,
এই চোদানি বলা তোর বাপে গেছে কি লেগা, কথা হই না।
আমার মুখ দিয়ে এত ভাষা বের হয় না,
M2 ভাই,
এই
আমার মুখ দিয়ে এত ভাষা
এম
খানকির বলা তুই তোর বাপে গেছে কি লেগা।
বের হয় না বুঝলি। তুই ম্যাচটা দেখে নিস কালকে, তোরা কিভাবে মার খাইছিস কিভাবে হারছিস।
ভাই, প্যানেল ইউজার প্রমাণ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনি
এই
করতে পারলে ভাই আইডি
আপনারা
শুনেন ভাই,
দিন।
ভাই আপনারা
ম্যাচ হার জিত হতেই পারে।
আইডি দিতে বলা।
ভাই ফেয়ার প্লেয়ার ভাই, ভাই ভাই সরি, আপনারা ফেয়ার প্লেয়ার, আমি জিতবো।
না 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 ভাই, জামান ভাই, জামান ভাই, এটা বলবেন না। এই ওদের মাথা চটি বাটি গরম হয় শেষ, কি অবস্থা জানো?
কি মারা মারিছি কল্পনার।
এতক্ষণ রেকর্ড। তো গাইস এই ছিল আমাদের ম্যাচ। তো সবই শুনলা তোমরা, সবই ইয়ে করলা। তো তোমরা বিশ্লেষণ করো যে ভাই আসলে ঘটনা কি। আমি আমার ইউটিউবে ভিডিও বানাবো, দেন আমি একটা থাম্বনেল চেয়েছি, ভিডিওটা অনেক লং হয়ে গেল, যার ফলে আমি দুঃখিত। তো থাম্বনেল চেয়েছি, থাম্বনেল চেয়ে মানে ও একটা ছোটোখাটো ইউটিউবার, তো একজন ইউটিউবার আরেকজনের কাছে হারলে ভাই যেরকম লাগে সেরকমই। তো সব কিছুতে একটা লিডার থাকা প্রয়োজন। তো লিডিং যে ভালো করতে পারে ভাই, সে তার দল বা সে খেলুক, ভালো খেলুক বা খারাপ খেলুক, এটা বিষয় না, লিডিংটাই মেন। তো ওরা হারছে, ও হেরে মনে করো তো থাম্বনেল চাইছে, ও থাম্বনেলে চেয়েই থাকিছে। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটি বলতে ভুলবে না, আর আশা করি তোমরা তোমাদের ভালো লেগেছে। এরকম ম্যাচ তোমরা যদি দেখতে চাও, দুর্দান্ত ম্যাচ, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আর যারা নতুন আসে সাবস্ক্রাইব করবা, আর যদি সাথে থাকো তোমরা যদি এরকম ম্যাচ খেলতে চাও তুখর লেভেলের প্লেয়ারের সাথে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে স্মরণ করবা। আমি আছি তোমাদের সাথে। ওকে, তো গাইস ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগছে তোমাদের বলতে ভুলবে না কমেন্ট বক্স সেকশনে। ওকে, টাটা।